শুভ সকাল বন্ধুরা, কি অবস্থা তোমাকে? আজকের সকালবেলা ঘুমেতে উঠে চলে আসলাম ডাহাতের বিলির মাঝখানে। ডাহাতের বিলির মাঝখানে বলতে সিটি বাইপাস হয়ে আমাকে বাড়িতে বেশ খানিকটা সামনেই সিটি বাইপাস, সেই সিটি বাইপাস ধরে ডাহাতের বিলির মাঝখানে চলে এলাম একটা কাজের উদ্দেশ্য করে। একটা কাজের উদ্দেশ্য বলতে আর কি, আমাকে ভাইপো যে কোম্পানিতে চাকরি করে সেই জায়গায় চলে গেলাম ঘুরতে ঘুরতে ঘুরতে। এই যে মিশ্র সকাল রোদ্রির সাথে একটা চার মিশ্রণ, আমরা চা খাতে বসে গেলাম। ভাইপো বললো ঠিক আছে তোমরা এই জায়গায় বসে চা খাও। এই সিটি বাইপাসের পাশেই অসংখ্য চার দোকান আছে। চার দোকান বলতে এই কোম্পানির কাছে মাত্র ছিল একটা চার দোকান, একদম ডায়াতের বিলির মাঝ বরাবর ছিল। তাই আমরা আর কি সিটি বাইপাসের পাশে বসে এই কোম্পানির সামনে চা খাচ্ছিলাম আর রোদি বসে গল্প করতেছিলাম। সুন্দর একটা পরিবেশ ছিল। ভাইপো ছিল ঠিক আছে। তাই সুন্দর এই পরিবেশ আর সুন্দর এই রোদ নিয়ে একটা ভিডিও শুরু করে দিলাম, তোমাকে সামনে একটু উপস্থাপন করবো বলে। আমি আবার একটু উঠে দাঁড়ায় একটু আশেপাশের পরিবেশ ভিডিও আর শুরু করে দিলাম। দাও আমাকে আশেপাশে এই সিটি বাইপাসের পরিবেশটা কিন্তু সেই ছিল। তাই কথা কথি কথি আবার বাইফের দিকে একটু ক্যামেরা ধরলাম, বাইফ একটু ভাব বিনিময় করলো, একটু চা খাইয়ে দেখালো যে আমি চা খাচ্ছি। যাই হোক, আমাকে এই ভিডিও যদি তোমাকে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে নিই, আর আমাকে এই এলাকার পরিবেশও যদি তোমাকে ভালো লাগে তাও একটু কয়ে দেয়নি। দেওয়া হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ তোমাকে।